আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এই চমৎকার হাতার ডিজাইনটি কীভাবে কাটিং এবং সেলাই করতে হয় A to Z আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো হাতাটি কী নিয়মে কাটিং করব দেখুন, প্রথমে আমাদের কাপড়টি বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। আমরা একটি ভাঁজ দিয়ে নিয়েছি, এরপর আমাদের আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। আমাদেরকে দুটি ভাঁজ এবং চারটি পার্ট করে নিতে হবে। এই কাপড়টি লম্বার খোলা সেটে আঁকা বাঁকা সমান করে আমাদেরকে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর 1 ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব এবং এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদেরকে হাতার লম্বা বের করে নিতে হবে। তো আজকে আমাদের হাতার লম্বা 19 ইঞ্চি। আমরা 19 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। হাতার আরমোল শেপ দেওয়ার জন্য আমরা 3.5 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের হাতার আরমোল ঘের বের করে নিতে হবে। আমরা বডিতে আরমোল ঘের কাটিং করেছি 6.5 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি 1 ইঞ্চি যোগ করে আমরা 7.5 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব এবং আটকানো সাইড থেকে আমাদেরকে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে এবং আরমোল ঘের এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের এই হাতাতে আমরা হাতার মুখে কুচি ব্যবহার করব, এর জন্য আমাদেরকে এই হাতার মুখের পুরো কাপড়টি আমরা রেখে দেব। তো স্কেলের এই অংশটুকু এইভাবে বসিয়ে নেব, বসিয়ে আমাদের এই পুরো কাপড়টি রেখে সুন্দর করে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের এই মার্জিনকে লক্ষ্য করে সুন্দর করে আমাদের কাটিং করে নিতে হবে। তো সাইডে আমাদের 1 ইঞ্চি সেলের কাপড় রাখতে হবে এবং হাতার মুহুরিটি এভাবে লম্বা বরাবর কাটিং করে নেব এবং সাইডটি সুন্দরভাবে এইভাবে কেটে নেব। হাতার ঘেরে আমরা কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে রাখবো। এরপর আমাদের দুটি পার্ট তুলে তালপাট কাটিং করে নেব। তো সাধারণ কামিজে যে নিয়মে তালপাট কাটিং করি একই নিয়মে তালপাট কাটিং করে নিতে হবে এবং মাঝ বরাবর কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নেব। হাতা কাটিং হয়ে গেছে, হাতাটি তৈরি করে নেব। প্রথমে আমাদেরকে হাতার মুহুরিটি সেলাই করে নিতে হবে। হাতার মুহুরিটি প্রথমে হেম করে নেব। যারা একবারে সেলাই করতে পারবেন না তারা আমার মতো প্রথমে এইভাবে একটি কাঁচা সেলাই দিয়ে নেবেন। একটি সেলাই করে নেওয়ার পর অপর হাতাটি সেম নিয়মেই আমাদেরকে সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত 200 পরিমাণ কাপড়টি ধরে ভেঙে নেব। এরপর আরেকটি ভাঙা দিয়ে আমাদের হেমটি করে নিতে হবে, তাহলে হেমটি অনেক সুন্দর হবে এবং হেমটি দেখতেও সুন্দর। এই নিয়মে হেম করে নেওয়ার পর আমাদেরকে ববিনে আবারও ববিন এলাস্টিকটি লাগিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে লাগিয়ে নেওয়ার পর আমাদেরকে আধা ইঞ্চি গ্যাপ রেখে আমরা এই সেলাইটি দিয়ে নেব। তাহলে আমাদেরকে হাতার মুহুরিতে আর কুচি দেওয়ার জন্য কোনো সমস্যা বইতে হবে না। এভাবে একটি সেলাই দিয়ে নেওয়ার পর 200 পরিমাণ গ্যাপ রেখে আরেকটি সেলাই দিয়ে নেব। হাতাতে আমরা তিনটি সেলাই দিয়ে নেব, কিন্তু কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি দিয়ে নেব 200 পরিমাণ পর পর। বডিতে আমরা আধা ইঞ্চি পর পর দিয়ে নিয়েছিলাম, তো হাতাতে আমরা 200 পরিমাণ পর পর সেলাইটি দিয়ে নেব, তাহলে হাতাটি দেখতে সুন্দর লাগবে। এরপর আমাদের হাতাটি এভাবে মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এভাবে ভেঙে নেওয়ার পর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় ধরে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে নেব। এরপর আমাদের হাতাটি উল্টে নিতে হবে।
এভাবে সুন্দর করে হাতাটি উল্টে নেব। হাতাটি বডির সঙ্গে আমাদের লাগিয়ে নিতে হবে। তো হাতার মাঝ বরাবর কেসি দিয়ে যে মার্জিন দিয়ে নিয়েছি, এই মার্জিন এবং কাঁধের জয়েন এভাবে সুন্দর করে মিলিয়ে নেব এবং কাঁধের জয়েন থেকেই আমাদের হাতা লাগানো শুরু করব। 1 ফিট ধরে সেলাই ধরে নেব। কাঁধ থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত আমাদেরকে বডির কাপড়টি টান রাখতে হবে এবং আরমহলের নিচের দিকে গেলে আমাদেরকে হাতার কাপড়টি টান রাখতে হবে এবং বডির কাপড়টি লুজ রাখতে হবে। এই নিয়মে আমাদেরকে হাতা লাগিয়ে নিতে হবে।